থরথর করে কাঁপতে থাকে। এই সব কিছু দেখে ভালো বাবা খুব ভয় পেয়ে যায়।
এটা কি হলো? আমি এই কুটিরের দিকে এগিয়ে যেতেই চারপাশটা এভাবে কেঁপে উঠল কেন? কিন্তু এমন কিছু ঘটবে সেটা তো দরবেশ বাবা আমাকে বলে দেয়নি। তাহলে ওই পেশা আমাকে ভুল কোনো জায়গায় নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। ওই পেশাটাকে আমাকে একেবারে বিশ্বাস করা উচিত হয়নি। না না, এখানে আর এক মুহূর্ত নয়।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আছে কিনা? না, ওই ভালো বাবার মধ্যে কোনো সমস্যা নেই আমার জানা মতে। যদি তার মধ্যে কোনো সমস্যা থাকতো তাহলে দরবেশ বাবা অনেক আগেই সেটা বুঝতে পেরে যেত, আর কিছুতেই তাকে ওই কুটিরের কাছে পৌঁছাতে দিত না।
সে সব কিছু তো বুঝলাম, কিন্তু তারপরও কেন কেন উনি ওই কুটিরে প্রবেশ করতে পারছে না আর আলোর সাথে দেখা করতে পারছে না? আর তাছাড়া আমার আলোর সাথে যদি দেখা না করতে পারে তাহলে তো আলো তার কাজ সম্পন্ন করতে পারবে না।
আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো না কোনো ব্যাপার আছে যেটা আমরা কিছুতেই বুঝতে পারছি না।
ওদিকে দরবেশ বাবা তার ধ্যান ভঙ্গ করে হাসতে থাকে।
আমি জানি তুমি কিছুতেই এখনো ওই কুটিরের মধ্যে প্রবেশ করতে পারোনি, কারণ তুমি যে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছো। আর সব থেকে বড় কথা হলো, শুভ শক্তিদের তো কোনো কিছুতে ভয় পেতে নেই, তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? কিসের ভয়? মৃত্যুর ভয়? কিন্তু শুভ শক্তিরা তো মৃত্যুর ভয় পর্যন্ত পায় না, তাহলে এভাবে ভয় পেয়ে কেন কাতর হয়ে আছো তুমি? তুমি কি আমাদের আলোকে দেখেও শিখতে পারছো না? আমাদের আলো নিজের জীবনের কথা একবারও চিন্তা করে না, সে শুধুমাত্র সব সময় অন্যের উপকার আর ভালো করার জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে। আর তাই তো কখনো কোনো বাধা আলোর কাছে কোনো বাধাই নয়। আর তাই আমি খুব ভালো করে জানি যে যেভাবে হোক না কেন আলো ওই অশুভ শক্তিদের কাছে যাবে আর ওখান থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসবে। তবে তুমি যদি এবার ব্যর্থ হও তাহলে সত্যি সেটা হবে শুভ শক্তির ব্যর্থতা। আর তাই তো আমি তোমাকে আবারও বলছি, ভয় পেও না, ভয় না পেয়ে এগিয়ে যাও। দেখবে ভয়কে তুমি জয় করতে পারবে আর নিজের গন্তব্যে খুব সহজেই পৌঁছাতে পারবে। এজন্য তুমি নিজেকে শক্ত করো আর নিজেকে শক্ত করে এগিয়ে যাও।
এ কথা বলে দরবেশ বাবা আবারও ধ্যানে বসে যায়।
আমি সত্যি কিছুই বুঝতে পারছি না। কে কে তুমি? তুমি তখন থেকে আড়ালে আমার সাথে কথা বলে যাচ্ছ, কিন্তু কিছুতেই নিজের পরিচয় আমাকে কেন দিচ্ছ না? আর তাছাড়া আমার সাথে তোমার কোনো শত্রুতা নেই, তাহলে কেন তুমি এভাবে আমার সাথে আচরণ করছো বলো তো?
সত্যি সত্যি তোমাকে দেখে যে আমার বড্ড হাসি পাচ্ছে। তুমি ভয় পেয়ে ওখানে দাঁড়িয়ে আছো, তুমি তোমার গন্তব্যে যাওয়া থেকে সরে দাঁড়িয়েছো। তবে তুমি তো শুভ শক্তি, তোমার মধ্যে তো এই ভয়টা থাকা কিছুতেই উচিত ছিল না। শোনো, তুমি আমাকে চারদিকে খুঁজো না, আমি হলাম এই কুটির। তোমাকে পরীক্ষা করার জন্য তোমার সামনে এভাবে সব কিছু ঘটিয়েছি আমি। আমি ভেবেছিলাম এই সব কিছু দেখার পরও তুমি কোনো দিকে খেয়াল না করে ঠিকই সামনের দিকে এগিয়ে আসবে আর আমার এই কুটিরের মধ্যে প্রবেশ করবে, কিন্তু না, তুমি সেটা করনি। তুমি ভয় পেয়ে দাঁড়িয়ে গেছো।
ও আচ্ছা, তাহলে তুমি এই কুটির, তার মানে তুমি ইচ্ছে করে আমার সাথে এমনটা করছিলে। সত্যি সত্যি আমি বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তবে এই ভয়টা আমার পাওয়া উচিত হয়নি। আসলে আমি ওই পেঁচাটাকে মন থেকে বিশ্বাস করতে পারিনি, আর তাই মনের মধ্যে একটা সন্দেহ থেকে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি জানো তোমাকে পথ চিনিয়ে দেওয়ার জন্য ওই পেঁচাটাকে আমি পাঠিয়েছিলাম। তবে তোমাকে একটা কথা বলি, তুমি যদি কাউকে বিশ্বাসই না করতে পারো তাহলে কখনোই তুমি কোনো কাজে সফল হতে পারবে না। যাই হোক, এখন অনেকটা সময় কেটে গেছে, আর দেরি নয়, এক্ষুনি তুমি এই কুটিরে প্রবেশ করো। আলো তোমার জন্য অনেকটা সময় ধরে এখানে অপেক্ষা করছে।
হ্যাঁ, আমি এক্ষুনি প্রবেশ করছি, তবে তার আগে আমি বলছি, সত্যি আমি আমার ভুল স্বীকার করছি। আমার ভুল হয়ে গেছে। আমি শুভ শক্তির অধিকারী হয়েও নিজে ভয় পেয়েছি। তবে এরপর থেকে আমি আর ভয় পাবো না, ভয়কে জয় করব।
ওদিকে শঙ্খিনী হলুদ পাখির আসতে দেরি দেখে সে নিজেই কারাগারের সামনে গিয়ে হাজির হয়, আর সে দেখতে পায় যে সেখানে হলুদ পাখি রয়েছে।
কি শঙ্খিনী, তুমি এখানে চলে এলে যে? তোমার এখানে আসাটা একেবারেই ঠিক হয়নি, কারণ এখানে যদি কেউ এসে দেখে ফেলে যে আমরা দুজনে সূর্যের কারাগারের সামনে ঘোরাঘুরি করছি, তাহলে যে বড্ড বিপদ হয়ে যাবে। যাও যাও, এক্ষুনি এক্ষুনি তুমি কক্ষে যাও। আসলে হলুদ পাখি, আমি সেই তখন থেকে তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছিলাম, কিন্তু তুমি কিছুতেই যাচ্ছিলে না, আর তাই তো আমার বড্ড চিন্তা হচ্ছিল। এজন্য আমি আর দেরি না করে এখানে ছুটে চলে এসেছি তোমার সাথে দেখা করার জন্য। আর তাছাড়া এখানে তো কোনো প্রহরীদেরও দেখতে পাচ্ছি না। যে প্রহরীরা সূর্যকে এখানে পাহারা দিত, সেই প্রহরীরা এখন কোথায় গেছে গো? জানি না এখান থেকে সেই প্রহরীগুলো কোথায় গেছে, তবে যেখানেই যাক না কেন ওরা হয়তো এক্ষুনি চলে আসবে। আর তাই আমাদের এখানে একটু থাকা উচিত হবে না গো। আর তাই বলছি, চলো এখান থেকে আমরা দুজনেই চলে যাই। হ্যাঁ হ্যাঁ, সে না হয় যাবো, কিন্তু তার আগে তুমি বলো তো, ওই রাজগণকটা কোথায়? ওকে কি তুমি কোথাও দেখেছো নাকি রাজপ্রাসাদে? হ্যাঁ হ্যাঁ, দেখেছি গো, দেখেছি। ওই রাজগণক এখন সূর্যের কাছে আছে। আমি আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে সব দেখেছি। তবে এখানে আমরা এসব কথা বললে যে বিপদে পড়ে যাব, আর তাই বলছি চলো এখান থেকে আমরা আমাদের কক্ষে যাই, সেখানে গিয়ে আমরা কথা বলবো। আর তাছাড়া সূর্যের সাথে রাজকনক কি কথা বলছে সেটা আমি পরে এক সময় এসে সূর্যের কাছ থেকে জেনে নেব।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।